নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক মর্নিংয়ে আমি উঠে গেছি, মানে এখন আমি উঠেছি 4টে, এখন প্রায় 5টা বেজে গেছে। তো যাই হোক, আমি একটু রেডি হয়ে ছাদে চলে আসলাম, কারণ একটু এক্সারসাইজ করব, অনেক দিন করা হয় না। আর রাতে ঘুমিয়ে হয়নি, তারপরেও আর ঘুমাবো না, একটু এক্সারসাইজ করব। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো ভাবলাম আজকে সবার ফার্স্টে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। তো সবাইকে জানাই good morning, very very good morning. তো সকালে উঠে একটু এক্সারসাইজ করতে হয়, কিন্তু কোনো সময় হচ্ছে, কোনো সময় হচ্ছে না, এতে করে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে আর শোবো না, একটু গিয়ে এক্সারসাইজ করে নিই। তো তাই জন্য চলে আসলাম ছাদে। ছাদে একটু এক্সারসাইজ করব, তারপরে আবার বাইরে যাব, একটু অফিসের দিকে যাব, হাঁটতে যাব। তো এই দিনটা শুরু করে দিলাম, 4টে থেকেই শুরু করে দিলাম। এবার নিজের জন্য একটু এই টাইমটাই বেশি ফ্রি থাকে, কারণ এই টাইমটা সবাই ঘুমায়, বাচ্চাটাও ঘুমায়, সবাই ঘুমায়, ওই জন্য এই টাইমটা একটু আমার জন্য ফ্রি। তো তাই জন্য একটু ব্যায়াম ট্যায়াম করব, একটু হাঁটবো, ব্যায়াম করব, তারপরে মানে একটু নিজের মতো করে এই টাইমটা করব, উপভোগ করব আর কি। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আর সত্যি মানে উঠতে কষ্ট হলেও এই যে মর্নিংয়ের যে ওয়েদারটা, মানে ফ্যান্টাস্টিক, মানে কি বলবো, অসাধারণ বিউটিফুল একটা ওয়েদার। আর এই যে ভোরের হাওয়াটা গায়ে লাগছে, একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম শান্তি। চোখে ঘুম, যেহেতু রাতে তাড়াতাড়ি ঘুমানো হয় না, ভোর ভোর উঠতে গেলে একটু রাতে তাড়াতাড়ি ঘুমাতে হয়। তো রাতে আমার শুতে শুতে ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 2টো বেজে গেছে। তো তারপরেও ঘুমিয়ে হয়নি, ওই জন্য চোখটা একটু ঘুম ঘুম ভাব। কিন্তু তারপরেও ভাবলাম না আর শোবো না, শুলে নিজের জন্য একটু মানে কিছুই করা হচ্ছে না টাইমটা। আর সকাল সকাল যদি ঘুম থেকে না ওঠা হয় তাহলে সব কিছুই গণ্ডগোল হয়ে যায়। তো সকাল সকাল একটু উঠতে কষ্ট হলেও একটু উঠে গেলে নিজের জন্য একটু টাইম দিতে খুব ভালো লাগে, শরীরটাও ঝরঝরে হয়ে যায়। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সত্যি মানে দারুণ একটা ওয়েদার। যতক্ষণ সূর্য ওঠে না ততক্ষণ একটা শান্তি, তারপরে সূর্য উঠে গেলেই তো হয়ে গেল, সূর্য মামা চলে আসলেই। তো যতক্ষণ সূর্য উঠছে না ততক্ষণ একটু এই হাওয়াটাকে একটু উপভোগ করে নিই। আমার কিটক্যাটও এসে, এই যে আমি যেখানে আমার কিটক্যাট সেখানে। ও কিটু সোনা কই, আমার কিটু সোনা, এই যে আমার কিটু সোনা, আমি এসেছি তো ও এসেছে। তো বন্ধুরা এই যে ওপর থেকে নিচে চলে এসেছি, আর মানে ব্যায়াম ট্যায়াম করে তারপর আর ভিডিও করা হয়নি। আমি স্নান টান করে ঠাকুর পুজো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে চলুন দেখাই, আজকে সেই বড় মাছটাই রান্না করেছি, যে মাছটা সেদিন কিনেছিলাম সেই মাছটাই আজকে রান্না করা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না হয়েছে। চলুন দেখি আজকে কি রান্না হয়েছে। এই যে এটা হচ্ছে পাতা বাটা, মানে কি পাতা বলে ওটা, ঘেটকুল পাতা, সরি ঘেটকুল পাতা বাটা এটা। আর এখানে আছে কচুর লতি আর চিংড়ি মাছ। এই যে কচুর লতি আর চিংড়ি মাছ। এখানে আছে উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো। আর ও এটা হচ্ছে ডাল, ঝাল ছাড়া ডাল, এই সরি মিষ্টি ছাড়া ডাল এটা। এখানে আছে কুমড়ো, চিংড়ি মাছ আর আলু। এটা হচ্ছে মিষ্টি দেওয়া ডাল, কেউ খাবে মিষ্টি দিয়ে, কেউ খাবে মিষ্টি ছাড়া। আর এই যে সেই মাছের তরকারি, দেখুন কি সুন্দর লাগছে তরকারিটা, কিন্তু দারুণ দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। এটা আমি আগেও খেয়েছি, আর আমার কাকিমা খুব সুন্দর করে এটা একদম আলু দিয়ে, পেঁয়াজ রসুন আদা দিয়ে, গরম মশলা বাটা দিয়ে একদম মাংসের মতো করে রান্না করা হয়েছে। মাম্মাম খেয়েছে, মাম্মাম ভালো লেগেছে তোমার? মাম্মাম খেয়েছে, ও বলল খুবই ভালো লেগেছে। আমিও খেয়ে নিয়েছি, হ্যাঁ সত্যি খুবই সুন্দর টেস্ট হয়েছে মাছের তরকারিটা, আর খেতেও খুব সুন্দর মাছটা। আর কি আছে, এই পড়ে যাস না, পড়ে যাস না। এই যে চুনো মাছ, মানে মৌরলা মাছ, মৌরলা মাছ দিয়ে তেঁতুলের টক, হালকা একটু মিষ্টি দিয়ে টক চাটনি, মানে টক টক মিষ্টি মিষ্টি চাটনি। তো যাই হোক, টকই বলা যায়। তো এই হয়েছে আজকে আমাদের মোট রান্না। তো আর আজকে তো শুভ রাখি বন্ধন, তো সকল প্রিয় দাদা ভাইকে সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যত দাদা ভাই আছেন সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ঈশ্বর সকল দাদা ভাইকে যেন, বোনকে, দাদা বোনকে যেন, ভাই বোনকে ভালো রাখে, সুস্থ রাখে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আর আজকে তো আমার দাদা অনেক দূরে থাকে, তো তাই জন্য আমি কাউকে রাখি বাঁধতে পারিনি, দাদা আসেনি, কারণ দাদা তো জানেন অনেক দূরে থাকে গ্রামে, চাইলে তো আসা যায় না। ওখানে এখন চাষবাস হচ্ছে, ধান টান রুচ্ছে। তো যাই হোক, দাদাকে খুব মিস করছি আজকের দিনে, ভীষণ মিস করছি দাদাকে। তো কি আর করা যাবে, মেয়েদের সংসার, সংসার সব কিছু আগে রেখে তারপরে, তাও কাছাকাছি হলে চেষ্টা করতাম আমরা যেতে বা দাদাকে ডাকতাম, মানে আসার চেষ্টা করতো, কিন্তু এতটাই দূরে যে চাইলেই আসা যায় না, চাইলেই যাওয়া যায় না। সেই সুন্দরবন, কিছু করার নেই। তো যাই হোক, I miss you দাদা, অনেক মিস করছি তোকে, আর I love you, ভালো থাকিস। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার দাদা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরা ভাই বোন বাবা মা সব সময় যেন এইভাবে সবাই সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে পারি, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। তো ঈশ্বর সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি। আর রাখি একটা খুবই পবিত্র, একটা পবিত্র দিন, পবিত্র বন্ধন, রাখি বন্ধন, সেটা হচ্ছে ভাই বোনের একটা পবিত্র বন্ধন, যে বন্ধনে ভাই বোনকে আরও মজবুত করে, দুজন দুজনের প্রতি দায়িত্ব। তো যাই হোক, কাছে থাকুক না থাকুক দাদা, পড়াতে পারি আর না পারি, অবশ্যই দাদার জন্য শুভ, সবসময় দাদার জন্য ভালোবাসা, প্রণাম জানাই দাদার। আর সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করব। ভালোবাসাটা আছেই, সবসময় থাকবে। তো পাশে থাকি আর না থাকি, দূরে থাকলেও ভালোবাসা তো কাছে দূরে হয় না, এটা তো যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকা হোক না কেন, ভালোবাসা সব সময় থাকবে, আছে। আমার দাদাও যেমন আমাদেরকে ভালোবাসে, আমরাও তেমনি দাদাকে ভালোবাসি। এটাই সব দাদা বোনদেরকে, শুধু আমাদের নয়, সব দাদা বোনরাই একটা পবিত্র বন্ধন, সত্যি একটা মানে কি বলবো, অন্যরকম একটা বন্ধন। তো যাই হোক, শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সকল প্রিয় দাদা বোনদের জন্য, দাদা ভাই বোনদের জন্য। আর আজকে বেশ ওয়েদারটা খুব সুন্দর, আজকে বেশ একটু হাওয়া আছে, রোদও আছে, যেমন রোদ আছে তেমনি হাওয়াও আছে, তো মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা, খুবই ভালো লাগছে। আর আমাদের বাড়িতে সব এসেছে, দিদিরা, আমার মানে সায়ন, অয়ন, এদের দিদিরা এসছে, জেঠুর মেয়েরা এসছে। ওর বড্ডি আসতে পারিনি, বড্ডির শরীরটা ভালো নেই, তো ওর মেজো জেঠুর দুই মেয়ে এসছে, আমাদের ছোট আর বড়, ওরা সবাই রাখি বাঁধছে আজকে, বেঁধেছে বা বাঁধছে। তো সবাই মিলে খুব মজা হচ্ছে, আনন্দ করছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখতে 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 সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম আমি আর দিদি। বেরিয়েছি অ্যাকচুয়ালি বিকেলবেলা, তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। একটু কেনাকাটা করলাম কিছু টুকটাক টুকটাক অনেক কিছু কিনেছি। আমি তো কম কিনেছি, দিদি অনেক অনেক কিছু কিনেছে। তো এই কেনাকাটা করে এবার বাড়ির দিকে যাব, বাড়ির দিকে যাচ্ছি। আর দেখি কি কেনে না কেনে দেখি। মাম্মাম কোথায় এসেছে বলো? সায়ন বাবু আবার ক্যাফে চলে এসেছে একটু খেতে। কি খাবে? তো একটা চিকেনের আইটেম অর্ডার দিয়েছে, তো আসছে।
আমার দুটো অর্ডার দিয়েছো তো?
কেন দুটো কি হবে?
আমার একটা খাবো না।
ওই যে আসছে, সায়নের অর্ডার চলে আসছে। না কি এখনো সায়নের অর্ডার আসছে না। এর আগে আমরা মাম্মা ওটা ওটা নোংরা, ওটা নোংরা। তো এর আগে আমরা ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, পাপড়ি চাট খেলাম। এবার খাবে সায়নবাবু চিকেনের একটা আইটেম খাবে, চিকেন শেফালি না কি একটা নাম বললো, অর্ডার দেওয়া হয়েছে, ওটা খাবে। মুখে হাত দেয় না, জিভ বের করে কেউ। চুলটাকে ঠিক করো, চুলটা বাজে লাগছে দেখতে। ওর ক্যাফেতে বসে খেতে খুব ভালো লাগে, ওর খুব পছন্দ। একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর যাবো বাড়িতে।
তারপরে ভাত খেতে হবে।
ভাত খাবি না? তারপরে ভাত খাবে না।
এই যে সায়নবাবুর অর্ডার চলে এসেছে, নাও খাও।
পিৎজা মতন। আগে পেঁয়াজ,
পেঁয়াজ
পেঁয়াজ না শসা।
শসা খেয়ে দেখো কেমন লাগছে, খেয়ে দেখো।
এটা ঘুরছে, এটা ঘুরছে,
একটু ঘুরিয়ে ধরো প্লেটটা, হ্যাঁ খাও খাও, মুখ নিচু করে খেতে হয়।
সব কিছু।
আবার একটা জলের বোতলও নেওয়া হলো। ভালো লেগেছে বাবা? ভালো লেগেছে। তো বন্ধুরা এই হ্যাঁ বাড়িতে চলে এসেছি। আর আজকে অনেক কিছুই কেনাকাটা হয়েছে, আর বেরিয়েছি সেই অনেকক্ষণ, বাড়িতে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমি ফিরলাম এই জাস্ট আধা ঘন্টা আগে। তো ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে, ভীষণ টায়ার্ড হয়ে গেছি আজকে।
ই ই ই ই ই।
সেই 4টেই উঠেছিলাম, তারপরে দুপুরবেলা আধা ঘন্টাও শুইনি, তারপরে উঠে আবার মানে সেই বিকালে বেরিয়েছি আর বাড়িতে এসেছি প্রায় 9:30 10টার দিকে। তো অনেক জার্নি হয়ে গেছে আজকে। সকালে এমনি প্রচুর ব্যায়াম করেছি অনেক দিন পরে, তার মধ্যে আবার অনেক হেঁটেছি, তো আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছে। আর কেনাকাটা কি কি করলাম না করলাম আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো আমি মুখে একটু বলে দিচ্ছি। যেহেতু মায়াপুর থেকে আমার ওই দিদিটা রাধা কিনেছে, গোপাল কিনেছে, তো ওদের জন্য সব মাথার চুল থেকে শুরু করে আসন, সিংহাসন, তারপরে মানে কি বলবো, একটা ঘন্টা নেওয়া হয়েছে। আমি নিয়েছি ঠাকুর ঘরের জন্য একটা খুন্তি, তারপরে নিয়েছি খুন্তি নিয়েছি আর সাঁড়াশি নিয়েছি, আর এরকম ও পিতম্বরী ওই যে পাউডার হয় পিতলের, ওইগুলো নিয়েছি। আমি একটা নিয়েছি, দিদি একটা নিয়েছে। তারপরে ওদের পোশাক নিয়েছে, রাধা আর গোপালের পোশাক নিয়েছে। আর ফুচকা খেয়েছি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। আবার ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম, গিয়ে শেফালি চিকেনের একটা আইটেম আছে ওটা খেয়েছি। মানে অনেক কিছুই খাওয়াও হয়েছে, খুব ঘোরাও হয়েছে, অনেক কেনাকাটাও হয়েছে। আর কিছু কসমেটিকের জিনিসও কিনেছে দিদি। তো সব মিলে মিশে অনেক কেনাকাটা হয়েছে, অনেক ঘোরা হয়েছে। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ওই যে মাম্মাম নিয়ে এসছে, এই যে আমি বেশি কিছু কিনিনি, এগুলো আমি ঠাকুরের দিকে খুন্তি, সাঁড়াশি আর ওরগুলো ও নিয়ে চলে গেছে। আর এই যে পিতাম্বরী একটা ইয়ে পাউডার, যেহেতু পিসগুলো মাজা খুব ভালো হয়, ওটা একটা সাবান।
এটা কি মা?
তো যাই হোক, আর দিদি কেনাকাটা করেছে সব, ওই বেশি কেনাকাটা করেছে। আর আমার ওই ঠাকুর ঘরের জন্য, মামা মামা ওগুলো ঠাকুর ঘরের মামা, তো ওগুলো ঠাকুর ঘরের বাবা, ওগুলো ঠাকুর ঘরের, এটা করো না, এর মধ্যে রেখে দাও, এর মধ্যে রেখে দাও, এর মধ্যে রেখে দাও।
কেমন লাগে?
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.